নমস্কার বন্ধুরা, গল্প পাঠে আমি তাপস। আমি আজ আপনাদেরকে পড়ে শোনাব মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা বিষাক্ত প্রেম। তো চলুন আজকের এই গল্পটা শুরু করা যাক। মানুষের মনের মিল তো যখন তখন যেমন তেমন অবস্থায় যার তার সঙ্গে অনায়াসেই হতে পারে। সত্য আর সরলার মনের মিল হতেও এক মাসের বেশি সময় লাগল না। অপরে যেখানে বাঁধ সাধে না, মাথা ঘামানো দরকার মনে করে না, সেখানে সেই মিলন হতে মনের মিলটাই সাধারণত যথেষ্ট। যে মিলটা মনের মিলের স্বাভাবিক পরিণতি, মনের মিলিত প্রেম। কিন্তু সত্য আর সরলার মনের মিলের জন্য প্রয়োজনীয় মিলটা যেন তারাই নিষ্প্রয়োজনীয় বলে বাতিল করে রেখে দিল। পরস্পরকে না দেখে তাদের মন করতে লাগলো কেমন কেমন। কিন্তু তারা কেউ টের পেল না যে একসঙ্গে বসবাস করতে আরম্ভ না করে তাদের আর উপায় নেই। ঘটনাচক্রে মনের যে তাদের মিল হয়ে গেছে, সরলার চেয়ে এ বিষয়ে সত্যই যেন হয়ে রইল বেশি উদাসীন। একেই তো লোকটা সে একটু চাপা, তার উপর তার ব্যবসা হলো চুরি। সরলার ঘরে আসা যাওয়াও সে আরম্ভ করেছে। একদিন সুযোগ মতো তার গয়না আর টাকা নিয়ে পালাবার মতলবে। জীবনে কোনো কিছুর অভিব্যক্তি না হওয়াটাই সত্যর পরম কাম্য। যা কিছু হবার গোপনেই হোক, জীবিকা অর্জন থেকে জীবনযাপন পর্যন্ত। নিজের মনটা চুরি গিয়েছে জেনে নিজেকে ধন্য মনে করবার মানুষ সত্য নয়। অবশ্য সরলার ঘরে প্রথম রাত্রে সে এসেছিল প্রচলিত মন চোরার বেশে। মন চোরার বেশটা কিছুদিন আগে সংগ্রহ করেছিল এক ব্যবসায়ীর বাড়ি থেকে। বাড়িতে পর্যন্ত চোরের ভয়ে ব্যবসায়ীরা কেন অতিরিক্ত সতর্ক হয়ে থাকে তারাই জানে। ব্যবসায়ীটির নিজের ঘরে সত্য সুবিধে করতে পারেনি। তার বিগড়ে যাওয়া ছেলেটার ঘর থেকে কেবল সংগ্রহ করে এনেছিল রাত্রিচর বাবু সাজবার সরঞ্জাম, ধুতি পাঞ্জাবি, সোনার ঘড়ি, সোনার বোতাম ইত্যাদি।
একজোড়া নতুন জুতো কিন্তু তাকে কিনতে হয়েছিল। তবে জুতো কেনার পয়সাটা জুটে গিয়েছিল ব্যবসায়ীর বিগড়ে যাওয়া ছেলেটারই মানিব্যাগে। কিন্তু যতই হোক, এমনইভাবে পরের মানিব্যাগ থেকে পয়সা রোজগার করাটা যখন সত্যর জীবিকা অর্জনের উপায়, হাতে আসা পয়সা খরচ করে দামি জুতো কিনতে হওয়ায় মনটা তার একটু খারাপ হয়ে গিয়েছিল বই কি। মোটামুটি বলা যায়, জামাকাপড়ের সঙ্গে মানানসই জুতো কেনার সময়টাকে কাজে লাগাবার প্রয়োজনেই সে সরলার ঘাড় ভাঙবার মতলব ঠিক করেছিল। পায়ের জুতোর মৃদু আওয়াজ কানে এলে মনের মধ্যে কেবলই মৃদু আফসোস আর অস্বস্তি জাগতে থাকবে। এই অবস্থায় একটা প্রতিকারের ব্যবস্থা না করে মানুষ কদিন ঠিক থাকতে পারে? রূপ বলে সরলার কিছু নেই। এ একটা অতি বড় সমস্যা সরলার, অতি বড় আকর্ষণ। সবাই বলে এমন রূপ যার নেই, কয়েকজন রূপসী বলে, আর কয়েকজন কুরূপা বলে এমন রূপও যার নেই। রূপ সম্বন্ধে কোনো একটা মত টত ঠিক করে ফেলবার অপরিত্যাজ্য দায়িত্ব যে নারীকে দেখে কোনো পুরুষের পালন করবার প্রয়োজন হয় না, ভীরু পুরুষেরা তাকে ভারী পছন্দ করে। মেয়ে মানুষ কেনা যেসব পুরুষের স্বভাব, তারা বড় ভীরু। সরলার গায়ে গহনা আর ঘরে আসবাব আছে তাই অনেক, তবে গায়ের গয়না অধিকাংশই গিলটি করা। ঘরের আসবাব অধিকাংশই নিলামে কেনা, সেকেন্ড হ্যান্ড জিনিস। আসল সোনার গয়নাগুলি সরলা রেখেছিল লুকিয়ে। গায়ে রাখার চেয়ে লুকিয়ে রাখলে গয়না যে নিরাপদে থাকে এ খবর জানা থাকায় গায়ের গিলটি করা গয়নার জন্য তার কোনো আফসোস নেই। আসবাবগুলি তার আদায় করা উপহার। আদায় করা উপহার যে সাধারণত সেকেন্ড হ্যান্ড জিনিস হয় এ খবরটাও জানা থাকায় সেকেন্ড হ্যান্ড আসবাবের জন্য তার কোনো আফসোস নেই। তাছাড়া তিন পুরুষের একটা ভাঙা খাট আর উইয়ে ধরা আলমারিতে সাজানো স্বামীর ঘরখানার তুলনায় সাহাবাড়ির নিলামে কেনা আসবাবের সাজানো ঘরের শোভাই কি কম মনোহর। খাটখানা সরলার নতুন। এই ঘরে মদ খেতে খেতে 7 বছর আগে যে লোকটা হার্ট ফেল করে মরে গিয়েছিল তার স্নেহের দান। সরলার স্বাধীন জীবনে সেই প্রথম স্নেহ, সেই প্রথম আসবাব।
তা হোক, 7 বছরে অনেক স্মৃতি উপে যায়, কিন্তু দামি খাট পুরনো হয় না। এই যে সত্য আর এই যে সরলা, কিছুদিন অযাচিতভাবে তারা পরস্পরকে বুঝিয়ে দেবার চেষ্টা করতে লাগল যে একজনের জন্য অপরের মনে ঘৃণা নেই, বিদ্বেষ নেই, বিতৃষ্ণা নেই। বড় ভালো তারা, বড় সরল। আনন্দের নামে হইচই করতে তাদের পটুত্ব অসাধারণ। দুজনের মধ্যে মিল যা হয়েছে তার তুলনা নেই। তারপর দুজনের হলো মনের মিল। কিন্তু কথাটা যতদিন মিথ্যা ছিল ততদিন বিশ্বাস করানো গিয়েছিল সহজেই। এখন কে এ কথায় বিশ্বাস করবে? বিশ্বাস করিয়ে লাভও নেই, বিশ্বাস করবার উপায়ও নেই। সোজাসুজি মুখে বলে, আকারে ইঙ্গিতে প্রকাশ করে, বড় বড় প্রতিজ্ঞা করে, দেবদেবীর নামে দিব্যি কেটে জানালেও ফল হবে সেই একই। সত্যর লুকোনো গয়না আবিষ্কারের ফন্দি ফিকির ফাঁদের মতো সরলাকে যেমন ফাঁপড়ে ফেলে রেখেছে, তেমনই ফাঁপড়েই ফেলে রাখবে। সরলার টাকা আর উপহার আদায়ের চেষ্টা সত্যকে যেমন বিপদগ্রস্ত করে রেখেছে, তেমনই বিপদগ্রস্তই করে রাখবে। মনের মিলে হোক বা না হোক, কারোর জন্য সোনার মায়া বিসর্জন দেবার ক্ষমতা সে সত্যর নেই। টাকার মায়া বিসর্জন দেবার ক্ষমতা সে সরলার নেই। সরলা ভাবে, লোকটা যদি চোর না হতো দাবি দাওয়া নিশ্চয়ই কিছু কমাতাম, আদর যত্নের পরিমাণ নিশ্চয়ই কিছু বাড়াতাম, বেশি বেশি সময় কাছে রাখবার নিশ্চয়ই খুব চেষ্টা করতাম। লক্ষ্মী ছাড়া যে চোর, বদমাস। সত্য ভাবে, ছুরি যদি ঝানু হতো ঘাড় ভাঙার মতলব নিশ্চয়ই বন্ধ রাখতাম, যা রোজগার করি নিশ্চয়ই সব এনে দিতাম, একটা বোঝাপড়া করে নিশ্চয়ই এখানে আস্তানা গড়তাম। বজ্জাত যে পাকা কাবলিওয়ালি। এইসব ভাবে আর দুজনেরই গা জ্বালা করে, গা জ্বালা করে আর দুজনেই মনে মনে আফসোস করে যে আচ্ছা লোকের পাল্লায় পড়েছি বাবা, ভাবনায় চিন্তায় দেহ গেল। আফসোস করে আর সত্য ভাবে, যত শীঘ্রই সম্ভব কাজটা হাসিল করে পালাব। আফসোস করে আর সরলা ভাবে, আদায়ে একটু ভাটা পড়লেই লোকটাকে তাড়াবে।
একদিন বিকাল বিকাল হাজির হয়ে সত্য বলে, কতগুলো টাকা পেয়েছি সরলি, আজ একটু ফুর্তি করা যাক। অ্যাঁ? সরলা খুশি হয়ে বলে, কত টাকা পেয়েছিস, কোথায় পেলি? এক চোখ বুঝে সত্য মুখের যে ভঙ্গি করে তার তুলনা নেই। পেলাম। জগতে পাওয়াটাই সত্য। কি উপায়ে কোথায় কি পাওয়া গেল তার বিচার করতে বসে কেবল তাকি কক। সরলা তাই খুশিতে গদগদ হয়ে বলে, জেলে যাবি বাপু তুই একদিন। বিপদ মাথায় করে উপার্জন করে এনে পুরুষ যখন হাতে তুলে দেয়, তখনকার মতো দুর্বল মুহূর্ত মেয়ে মানুষের জীবনে আর কখন আসে? সরলা গদগদ হয়েছে টের পেয়ে সত্য গদগদ হয়ে বলে, যাই তো যাব জেলে, তোর জন্যই তো যাব। বয়ে গেল। সরলা আরও গদগদ হয়ে বলে, ইস! শুনে মনটা সত্যর যেন গলে যাবে মনে হয়। বিবেককে জ্ঞান হয়ে অবধি প্রশ্রয় দেয়নি, তবু কি যেন কামড়ায়। কামড়ায় অবশ্য সেই সাপের মতো, যে সাপ কোনো অঙ্গে ছোবল দিলেই সেই অঙ্গটা হয়ে যায় অবশ। তবু মুখখানা বিমর্ষ করে সত্য বলে, এক কাজ করি আয়, আজ একটা বড় বোতল এনে রেখে বায়োস্কোপ দেখতে যাই চল, ফিরে এসে ফুর্তি জমানো যাবে। ভালো করে সাজিস কিন্তু, সবাই যেন হাঁ করে চেয়ে থাকে তোর দিকে। আসমানি রঙের শাড়িটা পরব। এই জটিল সমস্যার সমাধান করতে সত্যকে একটু ভাবতে হয়। বেগুনিটা পরলে হতো না? আচ্ছা পর, আসমানিটাই পর। বেগুনি আর আসমানি দুটোই যেটাই পরিস, এমন দেখায় তোকে মাইরি, সত্যি যেন তুই কার বউ। ইস! সত্য হাই তুলে হঠাৎ অন্যমনস্ক হয়ে বলে, গয়নাগুলো বদলাস কিন্তু, গিলটি দেখে লোকে হাসবে, আমার কিন্তু লজ্জা করবে। এ সমস্যাটি সত্য সত্যই জটিল। সরলা কিন্তু চোখের পলকে মীমাংসা করে বলে, তুই বুঝি ভাবিস গিলটি পড়ে যেতে আমার লজ্জা হয় না? জানা, টিকিট কেনে আনগে না তুই, আমি এদিকে বোতল ফোতল আনাই, সেজেগুজে ঠিক হয়ে থাকি। সত্য 7 বছরের নতুন খাটে চিত হয়ে শুয়ে বসে, টিকিট কাটতে যাব কি? 4 আনার টিকিট তো নয়, দুজনে একেবারে গিয়ে টিকিট কাটব।
কিন্তু এ ফিকিরও তার সার্থক হয় না। কখন কোন ফাঁকে সরলা আসল সোনার গয়নাগুলি গোপন স্থান থেকে বার করে আনে সত্য টেরও পায় না। মুখখানা তার গম্ভীর হয়ে যায়। তবু সরলভাবেই জিজ্ঞাসা করে, কখন বদলালি গয়না? এই তো মাত্তর। সত্যর বিস্ময় যেন সীমা ছাড়িয়ে যায়। এই মাত্তর? কোথায় ছিল রে? আদর করা উপহার নিলামে কেনা সেকেন্ড হ্যান্ড আলমারিটার দিকে সোজা আঙুল বাড়িয়ে বিনা দ্বিধায় সরলা বলে, ওই আলমারিতে, আবার কোথায়? এমন নিশ্চিন্ত নির্বিকার তার জবাব দেওয়ার ভঙ্গি এবং এমন স্পষ্ট জোরালো তার জবাব যে এ বিষয়ে সত্য নিঃসন্দেহ হতে পারে। সরলার গয়না কোনোদিন আলমারিতে লুকোনো ছিল না, ভবিষ্যতেও কোনোদিন থাকবে না। রাগে দাঁত কিরমির করতে ইচ্ছে হয় বলে সত্য দাঁত বার করে হাসে। সরলাকে ধরে মারতে ইচ্ছে করে বলে তাকে বেশি রকম আদর করে। একেবারে চরমপন্থা অবলম্বন করা ছাড়া উপায় নেই জেনে মনটা যত তার ভাবনায় পরিপূর্ণ হয়ে উঠতে থাকে। রসিকতা করে ততই সে সরলাকে হাসায়। সিনেমা দেখিয়ে নিয়ে যায় দেশি ফিরিঙ্গি হোটেলে পচা চপ আর দামি বিলিতি মদ খাওয়াতে। সরলা বলে, ঘরেই তো ছিল, আবার এখানে কেন? আজ একটু প্রাণ ভরে ফুর্তি করতে সাধ হচ্ছে। কেন? আজ কেন? প্রশ্নের ভঙ্গিতে ক্ষীণ একটা সংশয়, মৃদু একটা ভয় ধরা পড়ে। সত্য সাবধান হয়ে বলে, অতগুলো টাকা রোজগার করলাম যে আজ। বলে দাঁত বার করে হাসে না। সরলাকে আর বেশি রকম আদর করে না, বেশি বেশি রসিকতা করে হাসায় না। ঘরে ফেরার কিছুক্ষণ পরে সরলা তাই জিজ্ঞাসা করে, হঠাৎ যে আবার মুখ ভার হল? প্রশ্নের ভঙ্গিতে ভয় ও সংশয় স্পষ্টতর প্রকাশ পাওয়ায় সত্য আবার সাবধান হয়ে বলে, না মাইরি না, মুখ ভার হয়নি।
জবাবটা স্বাভাবিক হওয়ায়, বড় রকম কৈফত না থাকায় একটু নিশ্চিন্ত হলে সরলা ফুর্তি জমানোর আয়োজন করে। বোতলের রসালো বিষে কখন কোন ফাঁকে যে সত্য কাগজের মোড়কের খানিকটা গুঁড়ো বিষ মিশিয়ে দেয় সে টের পায় না। সত্যকে ফাঁকি দিয়ে লুকোনো গয়না বার করতে সে যেমন পটু, ফাঁকি দিয়ে তাকে বিষ খাইয়ে দিতে সত্যও তার চেয়ে কম পটু নয়। বিষে বিষক্ষয় হবার নিয়মটা এক্ষেত্রে বোধহয় বাতিল হয়ে যায়। এজন্য যে বোতলের বিষকে লোকে সুধা বলে, মনে করে তাই। মুখ বিকৃত করে সরলা বলে, তু কি খাওয়ালি আমাকে তুই, কি বিচ্ছিরি স্বাদ। সত্য অনুযোগ দিয়ে বলে, বললাম পচা চপ খাস না, তবু তুই খেলি, মর এবার, নে পান খা একটা। বলে সস্নেহে তার মুখে পান গুজে দেয়। তারপর সরলা আরও খানিকটা বিষ পান করে আরও কাতর হয়ে বলে, গা কেমন করছে, মাথা ঘুরছে, আর খাবো না আমি। সত্য আবার অনুযোগ দিয়ে বলে, বললাম পান খাস না, তবু তুই খেলি, মর এবার, আয় মাথাটা টিপে দি। তারপর সত্যের কোলে মাথা রেখে সরলা ছটফট করে গঙ্গায় মুখে গাঁজলা তুলে মরে যাবার উপক্রম করে। বিস্ফারিত চোখে তাকিয়ে থাকে সত্যের মুখের দিকে। দুহাতে সত্যকে জড়িয়ে ধরে বিষক্রিয়ার হাত থেকে অব্যাহতি খোঁজে, অপমৃত্যুকে জয় করবার চেষ্টায় সাহায্য চায়, আশ্রয় প্রার্থনা করে। কিছুক্ষণের মধ্যেই শিথিল, অবসন্ন, নিঃশব্দ, নিশ্চিষ্ট হয়ে নিজেকে সম্পূর্ণভাবে সঁপে দেয় সত্যের হাতে। কিছু চেতনা কেবল থাকে চোখে, আর চোখ দেখে মনে হয় ভেতরেও যেন একটা অদ্ভুত নির্বোধ চেতনার সৃষ্টি হয়েছে। একেই বলে জীবনপাত করে সাধনায় সিদ্ধিলাভ করা। যার সঙ্গে মনের মিল হয়েছে তাকে মরণাপন্ন করে কিছু গয়না আর টাকা সংগ্রহ করা। বিবর্ণ পাংশু মুখে সত্য একে একে সরলার গা থেকে গয়নাগুলি খুলে নেয়। সরলার আঁচলে বাঁধা চাবির সাহায্যে লুকোনো ও জমানো টাকাগুলি খুঁজে খুঁজে বার করে।
কিন্তু সব সংগ্রহ করে পালাবার সময় বিষাক্ত প্রেমের বিষক্রিয়ায় সত্যের পাও যেন অবশ হয়ে আসে, মাথা ঝিমঝিম করে। বন্ধ দরজার কাছে এগিয়ে গিয়ে সে মুখ ফিরিয়ে তাকায়। সরলার পড়ে থাকার ভঙ্গি দেখে কার সাধ্য কল্পনা করে সে পাকা মেয়ে, জবরদস্ত কাবলিওয়ালি, তাড়াতাড়ি পালানোই ভালো। কিন্তু সত্য জানে সমস্ত রাত এ ঘরে কেউ আসবে না। দরজা বন্ধ থাকলে কাল অনেকে বেলা পর্যন্ত সরলার খোঁজ পড়বে না। মুখের গাজলা মুছিয়ে মাথায় একটু জল দিতে কতক্ষণ লাগবে? সরলার আসমানি রঙের শাড়ির আঁচলেই তার মুখ মুছিয়ে, মুখে চোখে জল ছিটিয়ে এবং অনেকে যত্নে বাঁধা খোপা বাঁচিয়ে মাথার চুল ভিজিয়ে দিয়ে আরও একটু সেবা করা হয়। চুরি করে পালিয়ে যাবার সময় চোরের পর্যন্ত এইটুকু সেবা করে তৃপ্তি হয় না, এমনই আশ্চর্য সেবা করার নেশা। পাখা দিয়ে বাতাস করতে আরম্ভ করে সত্যের হঠাৎ মনে হয়, মরবার কথা নয় বটে, কিন্তু যদি মরে যায়? সব বিষের ক্রিয়া একজনের কিছুই হয় না, সেই বিষের অন্য একজনের মরে যাওয়া আশ্চর্য কি? আর যদি জ্ঞান না হয়? সরলার অপলক চোখে আর যদি দৃষ্টি না আসে? বক্ষস্পন্দন যদি চিরদিনের জন্য থেমে যায়? অনেকেই জানে সে সরলার সঙ্গে ছিল, খোঁজ তার পড়বেই। সরলাকে এই অবস্থায় ফেলে রেখে পালালে পালাবার সময়টা সে একটু বেশি পাবে বটে, কিন্তু এই অবহেলার জন্য সরলা যদি মরে যায়? চোরের চেয়ে খুনিকে আবিষ্কার করার জন্য পুলিশের মাথা ব্যথাও হবে সেই অনুপাতে বেশি। ধরা পড়লে চোরের চেয়ে খুনির শাস্তিটাও চিরদিন বেশি হয়ে এসেছে। সত্য জানে সরলার কিছু হবে না। কাল অনেকে বেলায় জ্ঞান হয়ে টাকা আর গয়নার শোকে সে যদি হার্টফেল না করে। যে বিষ যতখানি সরলার পেটে গিয়েছে তার তিনগুণ বিষ পেটে গেলেও সরলার কিছু হবে না। কিন্তু যদি হয়? খুব কি দুর্বল নয় সরলা? খুব কি নির্জীব? আজ পর্যন্ত যত মেয়ে মানুষ সে দেখেছে তাদের সকলের চেয়ে প্রাণশক্তি কি সরলার কম নয়? এমন কোমল, এমন অসহায় জীব জগতে আছে?
ভয়ে সত্যের বুকের মধ্যে মোচড় দিতে থাকে। নিস্পন্দ সরলার দিকে চেয়ে জগতে কারোর যে মরবার কথা নয়, সেই বিষটুকু সহ্য করবার মতো শক্ত সমর্থ সরলা নয় কেন ভেবে ক্ষোভে তার চোখে জল আসে। এত বেশি রাগ হয় যে সরলার শিথিল অবসন্ন দেহটা বুকে তুলে তাকে পিষেই মেরে ফেলতে ইচ্ছা হয়। এতদিনের মতলব যে এমনইভাবে ফাঁস করে দেয়, সেই তার উপযুক্ত শাস্তি। রাগটা খুব বেশি হয় বলে বুকে পিষে মেরে ফেলবার কথাটাই সত্যের মনে আসে। গলা টিপে মেরে ফেলবার সহজ উপায়ের কথাটা খেয়াল হয় না। একে একে গয়নাগুলি সরলাকে পরিয়ে দিয়ে তার টাকাগুলি যথাস্থানে লুকিয়ে রেখে আঁচলে চাবিটা বেঁধে দিয়ে সে সরলার আরও জোরালো সেবা আরম্ভ করে দেয়। সে অবস্থা ফিরে এলে সে যে বাঁচিবেই এ বিষয়ে আর কিছুমাত্র সন্দেহের অবকাশ থাকবে না। সে অবস্থাটা ফিরে আসতে কাল বেলা হবে। মেয়ে কি সহজ ননির পুতুল। সত্য একটা দীর্ঘশ্বাস ফেলে। এবার আর কিছু সুবিধা হলো না। যাক, কি আর করা যায়। চুরি করার জন্য খুনি হবার বিপদটা তো ঘাড়ে করা চলে না। পরের বার অন্য ব্যবস্থা করবে। আর বিষ্টিস নয়, কিছুদিন একসঙ্গে বসবাস করলে একদিন কি আর টের পাওয়া যাবে না সরলা গয়নাগুলি কোথায় লুকিয়ে রাখে। যতদিন তা টের না পাওয়া যায় ততদিন সে এমন ভাব দেখাবে যে সরলাকে ছেড়ে সে একদণ্ড থাকতে পারে না। সরলার প্রেমে হৃদয় তার টইটুম্বুর।